মুসলিম ধার্মিক, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, খুব ইমানদার এমন একটি লোক প্লেনের মধ্যে উঠছে।
একই সাথে হিন্দু সম্প্রদায়ের লোক কিছু ড্রিঙ্কস হাতে নিয়ে প্লেনের মধ্যে উঠছে। তো হিন্দু সম্প্রদায়ের লোকটি বলতেছে, আপনাকে দেখে তো খুব ভদ্রলোক মনে হচ্ছে, তো খাবেন নাকি? হালকা কিছু খেয়ে নেন। উনি বলতেছে, না আমি খাবো না। আরে ভাই একটু খান না, খেলে কি হবে? না, আমি একটু খেলে আমার ইমান নষ্ট হয়ে যাবে, আমার উপরওয়ালা বলে একজন আছেন, উনি দেখতেছে। কে বলতেছে? আপনি কি তাকে দেখতেছেন? হিন্দু লোকটা বলতেছে, আপনি কি তাকে দেখতে পাচ্ছেন? আখিরাত বলে কি আদৌ কিছু আছে? ইমানদার লোকটি বলতেছে, কেন নেই, অবশ্যই আছে, আপনি ধৈর্য ধরে থাকুন, দেখবেন সব কিছুই বুঝতে পারবেন। আরে ভাই ওগুলো বাদ দেন না, এক চুমুক খান, খেলে কিছুই হবে না, এই যে আমি খাচ্ছি। তখন মুসলিম ভাই বলতেছে, আচ্ছা ভাই আপনি ধরেন এই যে আমাদের প্লেনটা চালাচ্ছে একজন পাইলট, আপনি ধরে নেন জেনে গেছেন এই পাইলটটা ড্রিঙ্ক করে প্লেন চালাচ্ছে, তাহলে কি আপনি জেনে শুনে এই প্লেনের মধ্যে উঠবেন? তো হিন্দু সম্প্রদায়ের লোকটি বলতেছে, না কখনোই উঠবো না। কেন উঠবো, মাথা খারাপ? উনি যদি ড্রিঙ্ক করে উঠে এই প্লেনে, উনি তো যে কোনো মুহূর্তে একটা অ্যাক্সিডেন্ট করবে আর উনি মারা যাবে, সেই সাথে আমাদের জীবনও খুব বিপজ্জনক হয়ে যাবে, তাহলে আমি কেন উঠব? তো তখন মুসলিম সেই লোকটি বলতেছে, তাহলে আপনি বুঝেন যে আমরা এই পৃথিবীতে আসছি শুধুমাত্র একটা ডিউটি করতে। সেম এই পাইলটও কিন্তু তার ডিউটি পালন করতেছে, আর ডিউটি পালন করতে গিয়ে কোনো রকমের সে ড্রিঙ্কস নেয়নি। আর সে যদি ড্রিঙ্ক নিত তাহলে আমরা কোনোভাবে যদি জানতে পারতাম এই প্লেনের মধ্যে উঠতাম না, কারণ স্বভাবতই ড্রিঙ্ক করা পাইলট বা ড্রিঙ্ক করা যে ড্রাইভারই হোক না কেন যদি গাড়ি চালায় সে গাড়িটা অ্যাক্সিডেন্টের মুখে পড়বে। ঠিক সেরকম আমরা আমাদের উপরওয়ালা বলে একজন আছে, উনি দেখতেছেন যে আমরা কখন কি খাচ্ছি, কখন কোথায় যাচ্ছি, দুই কাঁধে দুইজন বসে আছে সেটা লিখতেছে, তাহলে আমি তাদেরকে উপেক্ষা করে কেন আপনার এই ড্রিঙ্কটি খাবো? হিন্দু সম্প্রদায়ের লোকটি তার এই কথাটা খুব ভালোভাবে বুঝতে পারলো যে না, আসলেই তাই, আমরা সবাই এই পৃথিবীতে একটা ডিউটির মধ্যে আছি। এই যে আজকে আমি খাচ্ছি, রান্না করতেছি, যাচ্ছি কোথাও ঘুরতে যাচ্ছি, আমার বাচ্চা কাচ্চা, আমার পরিবার, শ্বশুরবাড়ির পরিবার, বাবা মার পরিবার, যা কিছু আছে না, এগুলো সবই একটা ডিউটির মধ্যে। আমরা একটা ঘুমের মধ্যে আছি, এগুলো সব স্বপ্ন। যেদিন আমরা মারা যাব ঠিক সেদিন আমাদের এই স্বপ্নটা ভেঙে যাবে। কাজেই দুই দিনের এই দুনিয়ায় যে ডিউটিটা নিয়ে আমরা আছি, এই ডিউটিটাই সঠিকভাবে পালন করে যাই। কেউ মিথ্যাচার, মিথ্যা কথা বলা, মুনাফেকের মতো কাজ করা, কাউকে কথা দিয়ে কথা ভঙ্গ করা, কারোর সঙ্গে গালাগালিজ করা, কাউকে একটা জিনিস আমি দিতে চেয়েছি কিন্তু সেটা পারিনি, তাই বলে আমি তার সাথে খারাপ ব্যবহার করতে পারি না, এই সমস্ত জিনিসগুলো বর্জন করা।
আসলে এটা কয়জন পারে? কেউ পারে না সহজে। যাই হোক, অনেক কথাই বললাম, আর বেশি কথা বলবো না, বাড়াবো না। আপনারা আমার কথা শুনতে শুনতে দেখতে পাচ্ছেন আমি গরুর পা সিদ্ধ করে এটা প্রেশার কুকারে মাত্র একদিনেই 2 ঘন্টা জাল দিয়ে খাওয়ার উপযোগী করে তুলছি। আর এই তো দেখছেন খুবই নরম হয়ে গেছে, একদম তুলতুলে হয়ে গেছে। আর এত বেশি কালারটা দেখে মনে হচ্ছে যে এত টেস্ট, সেটা কি বলে বোঝাতে পারবো না। এটা আগে আমি খাই, খেলে বুঝতে পারবো কতটা। তবে লবণ যখন আমি একটু দেখেছি তখন আমার কাছে এটা খুব বেশি ইয়াম্মি লাগছে। আর যারা গরুর পা খেতে পছন্দ করে কিন্তু পরিষ্কারের ভয়ে এটা নেয় না, তাদের অনুরোধ, এটা পরিষ্কার করার কোনো কষ্ট নাই, একেবারেই ঝামেলা ছাড়াই পরিষ্কার করা যায়। আপনারা শুধুমাত্র গরম পানিতে ডুবিয়ে রাখবেন কিছুক্ষণ, তারপরে একটা ছুরি বা লাঠির সাহায্যে ঘষবেন, দেখবেন যে অটোমেটিক সেটা উঠে গেছে। আর এই তো আমার রান্না কমপ্লিট। আমি গরম ভাতের সঙ্গে এটা নিয়ে নিছি, আপনারা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর, এতটা সফট এবং এতটা নরম, এতটা টেস্টি, ইয়াম্মি, কি বলবো। নিজের রান্না নিজে আবার প্রশংসা করা যায় না। আপনারা অবশ্যই প্রশংসা করবেন, কমেন্ট বক্সে লিখবেন কারটা কেমন লেগেছে, মানে আমার রান্নাটা কেমন লেগেছে সেই কমেন্টটা করবেন। আর বলে নেই, হাড়গুলোও কিন্তু অনেকটা নরম তুলতুলে হয়ে গেছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।